Ready.
আসসালামু আলাইকুম। আপনাদের যাদের সন্তান রয়েছে, এই সন্তানদেরকে আল্লাহ রাস্তায় পরিচালনা করবেন এবং তাদেরকে ইসলামের পথে পরিচালনা করার জন্য হেফজি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন। আমি যখন বিয়ে করিনি তখনই আমি আল্লাহ তাআলার কাছে নিয়ত করেছিলাম, আমার ছেলে হোক মেয়ে হোক, আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় পরিচালনা করব, তাদেরকে হেফজে খানায় ভর্তি করাবো এবং হাফেজ হিসাবে তৈরি করার জন্য আমার যতটুকু সামর্থ্য রয়েছে আল্লাহ তাআলার কাছে এটি চাইব। এটি কিন্তু আমি বিয়ে করার আগেই বলেছিলাম এবং আমি আমার সন্তানকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। আল্লাহ তাআলা আমার কথাগুলো আমলে নিয়ে আল্লাহ তাআলা আমাকে সেই সমর্থন দিয়েছেন। আমি আমার সন্তানকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। সে এখন মোটামুটি সে এখন মোটামুটি নাজরানা শেষ করেছে, প্রায় পাশাপাশি উনত্রিশ প্যারা পড়ছে। আপনারা সবাই আমার সন্তানদের জন্য দোয়া করবেন এবং পাশাপাশি এই সন্তানরা যেন মৃত্যুর পর হাফিজে পাশ করে হাফেজ হবার পর সে যেন অবশ্যই তার বাবা মার মৃত্যুর পর সে যেন নিজে সে যেন এই সন্তান নিজে যেন মৃত্যুর পর তাকে যেন আল্লাহ তাআলা পর এই সন্তান যেন একটা খুঁটি হয়ে দাঁড়া, এই সন্তান যেন আল্লাহ তাআলা দিনের পথে চলার জন্য শেষ মুহূর্তে আল্লাহ তাআলা বলেছেন যে একটি সন্তান যদি হাফেজ হিসাবে তৈরি হয় তাহলে এই হাফেজ সংসারের যে ফ্যামিলির লোকজন রয়েছে, পাশাপাশি গোষ্ঠীর অনেক লোকদেরকে সে নাজাতের সময় সে বাধা হয়ে দাঁড়াবে এবং তাদেরকে এই হাফেজ সবসময় এই হাফেজ তাদেরকে নিয়ে যাবে হচ্ছে এই জান্নাতে। হাফেজ সবসময় কি করবে? জান্নাতে নিয়ে যাবে এই হাফেজ, ঠিক আছে? সুতরাং আপনারা এই দিনের পথে চলার জন্য আল্লাহ তাআলার কাছে চাইবেন আপনার সন্তানকে যেন হাফেজ পড়ালেখা করিয়ে তাদেরকে যেন হাফেজ উত্তম রূপে একজন হাফেজ হিসেবে তৈরি করতে পারে। সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। এবং আরও আপনাদের কাছে আরও একটি কথা বলতে চাই, মৃত্যুর পর মৃত্যুর পর আপনার জানাজা নামাজ, ঠিক আছে, আপনার জানাজা নামাজ যদি আপনার সন্তান করতে পারে তাহলে এটি সর্ব উত্তম। আপনি যখন আপনার ছেলেকে হাফেজ বানাবেন বা মেয়েকে হাফেজা বানাবেন, আপনার ওই ছেলেটি মৃত্যুর পর আপনার জানাজা নামাজ পড়বে, সেটি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে। সুতরাং এর উপর ভিত্তি করে এবং সমাজের বিভিন্ন রকমের ভালো এবং সুন্দর কাজ করার জন্য এই হাফেজরা কিন্তু সবসময় আল্লাহর রাস্তায় চলে। তারা কোনো বাজে কাজে লিপ্ত থাকে না। তারা সবসময় দেশের জন্য এবং নিজের জন্য এবং সমস্ত মানুষদেরকে ইসলামের পথে ডাকে তারা সবসময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি এবং সেই সাথে এদের জন্য সবাই দোয়া করবেন, এরা যেন কোরআনে হাফেজ হয়ে সবাইকে আল্লাহর রাস্তায় ডাকতে পারে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।